এশিয়া কাপের লড়াইয়ে টাইগারদের সামনে কঠিন সমীকরণ, তবে বিশ্বাস হারাতে চান না টাইগার স্পিন গুরু মুশতাক আহমেদ। শিষ্যদের নিয়ে এখনও তিনি স্বপ্ন দেখেন বড় ব্যবধানে আফগানিস্তানকে হারিয়ে সুপার ফোরে ওঠার। ইমরান খান, জাভেদ মিয়াদাদ, ওয়াসিম আকরামদের মতো কিংবদন্তিদের কাছ থেকে শেখা বিশ্বাস তত্ত্ব লিটন, জাকের, শামীমদের মাঝেও ছড়িয়ে দিচ্ছেন মুশতাক। আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামার আগে সোমবার দলের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে এসে মুশতাক বলেন, অবশ্যই আপনাকে সেই বিশ্বাস রাখতে হবে। কোচ ও ম্যানেজমেন্ট বারবার তাদের এটাই বলছে। আমারও এই বিশ্বাস আছে আমরা সুপার ফোরে যাব ইনশাল্লাহ। কঠিন কাজটা যখন যদি কিন্তুর ওপর নির্ভর করতে হয়, তবে সামনে যে ম্যাচ আছে সেখানে মনোযোগ দিতে হবে এবং সেই ম্যাচ জিততে হবে। মানসিকভাবে দৃঢ় হলে এবং বিশ্বাস থাকলে ইনশাল্লাহ এটা হবে, আমি বিশ্বাস করি। আফগান বধ করতে মুশতাক বড় বাধা দেখছেন রশিদ খানদের স্পিন আক্রমণ সামলানো নিয়ে। মাঝের ওভারগুলোতে কঠিন চ্যালেঞ্জ নিতে হবে টাইগার ব্যাটারদের। ব্যাটারদের সতর্ক করে দিয়ে মুশতাক বলেন, বড় চ্যালেঞ্জ ওদের স্পিন ডিপার্টমেন্ট, বিশেষ করে মাঝখানের ওভারগুলোতে। যদি এটা সামলাতে পারি, ভালো একটা রান জড়ো করতে পারি, ওদের চ্যালেঞ্জে ফেলতে পারবো। আমাদের বোলিংও কিন্তু খুব ভালো, মিডল ওভার নিয়েই আমার চিন্তা। সংবাদ সম্মেলন জুড়ে বারবার নিজেদের উপর বিশ্বাস রাখার কথা বলেন মুশতাক। তখন আগে ব্যাটিং করার সময় বিশ্বাস কোথায় থাকে এমন প্রশ্নের জবাবে এই কোচ বলেন, দারুণ প্রশ্ন করেছেন, আমাকে আরও একটু প্রশ্ন করুন। বাংলাদেশ টানা 3টি সিরিজ জিতেছে, আমরা কন্ডিশন ও পরিস্থিতি জানি। বোর্ডে রান থাকলে বোলাররা সেটা ডিফেন্ড করতে পারবে। আমরা বিশ্বাস করি 160 থেকে 170 রান করলে আমাদের ওই বোলিং ইউনিট আছে। বিশ্বাস তত্ত্বের রহস্য খোলাসা করে মুশতাক আরও বলেন, জানেন তো, আপনারাও দেখেন প্রেসে এলে আমি বারবার বলি বিশ্বাস। আমি ইমরান খান, জাভেদ মিয়াদাদ, ওয়াসিম আকরামদের সাথে খেলেছি, তারা লেজেন্ড। তারা আমাকে শিখিয়েছেন তোমার বিশ্বাস না থাকলে আন্তর্জাতিক ক্রিকেটে তুমি ভালো করবে না। ছেলেরা কঠোর পরিশ্রম করছে, মাইন্ডসেট বদলাতে হবে। তামিম, ইমন, জাকের, শামীমরা চেষ্টা করছে। আমরা কোথায় ছিলাম সেখান থেকে তো 139 রান করেছি। ভালো পেসার স্পিনারও আছে এখন, আমাদের বিশ্বাস রাখতে হবে।